বেরিয়ে পড়লাম তারাপীঠের উদ্দেশ্যে। তো আমাদের টিমে আমরা সদস্য আছি 6 জন মতো। আমরা এখন আছি বেলডাঙ্গা স্টেশনে। তো টিকিট কাউন্টারের দিকেই যাচ্ছি টিকিট কাটার জন্য। আমরা টিকিট ঘরের দিকে আছি টিকিট কাটার জন্য। তো এখানে টিকিট কাটা হবে। এখন তারাপীঠের উদ্দেশ্যে রওনা দিয়েছি। তো আমরা এখন আছি আজিমগঞ্জ স্টেশনে। তো এটা হচ্ছে ট্রেনটার নাম কি?
আজিমগঞ্জ স্টেশনটা দেখে দাও, গণদেবতা।
গণদেবতা এক্সপ্রেস। তো আমরা ট্রেনটায় বসে আছি, পুরো ট্রেনটায় ফাঁকা। এটা 3:30-এ থাকে, সাড়ে তিনটা, হ্যাঁ 3:50-এই ছাড়ে।
লোকাল লোকাল ট্রেন কবে মানে একটাও ডিপি দেখলাম না আমাদের বেলডাঙাতে কোথাও দেখছি ভাই।
তো আমাদের সঙ্গে এ আছে অনিকেত, এ আমাদের প্রণয়দা, এটা হচ্ছে শুভেন্দুদা। আর পুরো ট্রেনটাই ফাঁকা। তো এখান থেকে আমরা যাব আজ কোথায় না রামপুরহাট।
তারাপীঠ, রামপুরহাট থেকে নেমে তারাপীঠ।
রামপুরহাট থেকে অটো ধরে আমাদের ট্রেন ছেড়ে দিল। ও সাইডে বসে আছে প্রণয়দা, শুভেন্দুদা, এদিকে বসে আছে গৌরাংদা, এ অনেকের পুরো ট্রেনটাই ফাঁকা থাকে। এটা হচ্ছে তোমার গণদেবতা এক্সপ্রেস। তো যেতে প্রায় টাইম লাগবে 2 ঘন্টা মতো। তো তোমরা সঙ্গে দেখো আজিমগঞ্জ স্টেশনে গিয়ে তারপরে কি করে যেতে হয়, অটো ভাড়া কীরকম করে কী নিতে হয় সেটা দেখাবো। সরি রামপুরহাটে গিয়ে কীভাবে করতে হয়, কত ভাড়া নেয় অটোতে, সব দেখানো যাবে। গঙ্গাটা দেখতে পাচ্ছ, এই গঙ্গাটায় পার হয়ে আমরা আজিমগঞ্জ স্টেশনে এসেছি।
আজিমগঞ্জ স্টেশনে এলাম।
তো গঙ্গাটা ভালোভাবে দেখা যাচ্ছে না, গঙ্গাটা আছে ওই ঝোড়ঝাড়ের ওপারে।
কি কর ঠিক কর আবার আবার
আর এই কাকাকে দেখতে পাচ্ছ, কাকা বোতল হাতে খালি হয়ে আসলো জঙ্গলে। তো কাকা এখন নিজের চিন্তাতে আছে। দেখো ভিউটা, এত সুন্দর ভিউ হয়তো গ্রাম ছাড়া কোথাও দেখতে পাওয়া যায় না। তো গ্রাম আর শহরের পার্থক্য হলো এটাই যে এই যে তোমরা দেখছো সবুজ একটা জিনিস, সবুজ মশলা একটা জিনিস, সুন্দর দৃশ্য, এরকম দৃশ্য বিঘের পর বিঘে, বিঘের পর বিঘে ধান চাষ। সত্যি এরকম যদি সারা দিনটা যদি নিয়ে যায় এরকম ভিডিও করতে করতে, তো সারা দিনটাই তোমরা দেখতে পাবে। যতই দেখাবো ততই কম। রামপুরহাটে এসে পৌঁছে গেছি। এই আমাদের দুটো বন্ধু, তো হ্যাঁ দেখালাম। তো ওইদিকে যে তোমরা দেখতে পাচ্ছ অটো আছে, অটোগুলো ধরবো, 40 টাকা করে ভাড়া বলছে অটোতে।
এ ভাড়া বলেনি কোনো।
না না, ওই অটোগুলো ধরবো, 40 টাকা করে ভাড়া। তো ওখানে নেমে আমরা হোটেল খুঁজবো, সেটা তোমার দেখানো যাবে। এই ইঞ্জিনটাকে বুক করলাম, এই ইঞ্জিনটাই করে যাব এই Auto stand.
হচ্ছে নাকি এখনো ছাড়েনি কিন্তু।
তো ফাইনালি আমরা অটোতে বসে গেছি।
ও কত করে বলছিল? 60 50 টাকা করে,
হ্যাঁ
50 টাকা বলছি।
40 টাকা করে হবে নাকি দাদা?
হ্যাঁ, যাক না।